আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি চলে আসলাম আমার একটা ক্লোজ ফ্রেন্ড মোস্তফা ভাইয়ের বাসায়। তো যে পাখিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই পাখিটা বয়স হলো দুই বছর। আমরা যারা শিকারী তারা জানি যে বিরট দুই বছর বলি। তো ওই পাখিটা ওর ওনার বাসায় দুইটা পাখি আর একটা শিকারি পাখি আছে। আর একটা শিকারি পাখি ছিল, ওটা সেল হয়ে গেছে পূর্বেই। বাট ওনার কাছে পর্যাপ্ত পরিমাণে পাখি, কোড়া পাখি আছে, ডাউক পাখি আছে, তারপর বালি হাঁস আছে। মানে আসলে এখন ওনার জন্য টাফ হয়ে যাচ্ছে এই পাখিটা পালা। এটা মাঠে নামানো হয়েছে না, পাখিটা বিক্রি হবে। যদি কারো পছন্দ হয় পাখিটা কেনার জন্য, পাখিটা সারা চলবে। এটা ডাকে আসছিল, বর্তমান সাজে এটা বর্তমানে এটা ডাক নাই। তো পাখিটা বিক্রি হবে। যদি কারো পাখির প্রয়োজন হয় আপনারা এই পাখিটা নিতে পারেন। আপনারা অনেকে আমাকে ফোন দেন পাখির জন্য পাখির জন্য, তো ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর উপজেলা ওনার বাসা। আমার খুব ক্লোজ, একবারে কাছের লোক। তো পাখি সম্পর্কে আপনারা যারা বুঝেন দেখলে বুঝতে পারবেন পাখিটা কি অবস্থা। পাখিটার এই বছরে প্রথম বোর আসছে এবং এই বছরে প্রথম ডাকছে, বাট মাঠে নামানো হয়েছে না। ওই শিকারি পাখিগুলো নিয়ে ঘোরাফেরা হয়েছে, তো এই জন্য আর এটা মাঠে নামানো হয়েছে না। তো মাশাআল্লাহ পাখিটা হান্ড্রেড পার্সেন্ট শিকার চলবে। সারাও বানাতে পারবেন, ফাঁদেও বানাতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আপনাদের অভিরুচি। তবে এটা অল অরিজিনালি মানে আলগা শিকারের জন্যই তৈরি হয়েছিল এবং এভাবেই আছে বর্তমানে। এটা যদি উনি বিক্রি না করে তাহলে অবশ্যই এটা আগামীতে আমরা মাঠে ছাড়বো ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। তো দেখুন পাখিটা, পাখিটার মনটা হলো সামনে একটু বাঁকা আছে, বামে বাঁকা আছে। ওইটা যদি কেউ আবার কেটে দেয় মনটা শুকানোর সময়, তাহলে স্ট্রেট হয়ে যাবে, একবারে সোজা হয়ে যাবে। তো নিতে পারেন। পাখির পাগুলো অনেক মোটা, মাথাটাও মোটা, না হান্ড্রেড পার্সেন্ট একুরেট আছে পাখিটা। যতটুকু প্রয়োজন আলগা শিকারের পাখির ঠিক ততটুকুই আছে, একটুকু কম নাই।
তো সাইজটা আবার মাঝারি, এত বড় সাইজ না। আর আমরা কিশোরগঞ্জবাসীরা মূলত বড় সাইজের পাখি ইউজ করি না, কারণ আমাদের এদিকে জঙ্গল ছোটো ছোটো, এই জন্য আমরা এত বড় পাখি আনি না, মাঝারি পাখি ইউজ করি। তো এটা সবার সাথে মিল, কারো কোনো ভয় নাই, কারো দেখে কোনো মানে ছটপট ভাব নাই, তো নিতে পারেন। আজকে আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা দিতেছি। তো মোস্তফা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। পাখিটার তেমন কোনো সমস্যাই নাই, বিন্দু পরিমাণ সমস্যা নাই। পাখি আইসা দেখে নিতে পারবেন। যদি আমাদের লোকেশনের আশেপাশে কেউ হন তাহলে অবশ্যই দেখে নেবেন। যদি দূরে কোথাও হন আর পাখি পাঠানোর মতন প্রসেসিং থাকে তাহলে অবশ্যই হ্যাঁ যোগাযোগ করে পাঠিয়ে দেওয়া হবে। কন্ট্যাক্ট করবেন, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। আমাদের বাসা হলো কিশোরগঞ্জ আর ওনার বাসা হলো হোসেনপুর। তো অনেক দূর থেকে চলে আসলাম ভাইয়ের বাসায় আজকে ভিডিওর জন্য। অনেকেই ফোন দিতেছে কোড়া পাখি, শিকারি কোড়া পাখি বা বাচ্চা কোড়া পাখি কেনার জন্য। তো শিকারি পাখি কিনতে গেলে অনেক দাম আমাদের এদিক থেকে, অনেক। এটা হলো একটা বাচ্চা পাখি, তা এটা আপনারা নিতে পারেন। এটা আপনারা যার যে মতামত দেখেন, পাগুলা দেখাইতেছি, পাগুলা আসলে খুব সুন্দর এবং খুব মোটা, খুশ পায়া বলি এটাকে, এটা শিক পায়া নয়, পাগুলো একটু খাটা পায়া। এগুলো পাখি মায়ের করে বেশি, যেমন আমার চিতা, চিতারও কাটা পায়া, আমাদের টাইগার, টাইগারও খাটো পায়া, এগুলো মায়েরটি একটু বেশি করে, জঙ্গলিদের সাথে কাজ করে বেশি। তো বাকিটার ঘটনা ঘটনা বলতেছে যে বান হবে ইনশাল্লাহ, যদি কপাল ভালো থাকে, এবং যারা যে সিস্টেমে শিকার করবেন সেটাই হবে। ফাঁদও চলবে, ফাঁদও চলবে এবং আলগাও শিকার চলবে। তো সর্বশেষ একটি কথা বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অবশ্যই আমার রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।